আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভিউয়ার্স বা আমার ফ্রেন্ড সার্কেলের ভাই বোন, বন্ধু বান্ধব, বন্ধুগণ, সবার প্রতি আমার সালাম। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলার জন্য শর্ট টাইমের জন্য লাইভে আসলাম, সেটা হলো আমরা অতীতেও বলে আসছি, মাঝখানেও বলছি, এখনও বলতেছি, আমরা আমাদের পেনশন অবশ্যই অবশ্যই চাই। আর বাংলাদেশ এমন একটা দেশ যে এই দেশে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল বাঁকা করতে হয়। প্রত্যেকটা মানুষ তার দাবি নিয়ে যাচ্ছে, দাবি আদায় করে ছাড়ছে। তো আমাদের তো একটা অস্ত্র নিশ্চয়ই আছে, সেটা হলো রেমিটেন্স। সরকার এখন রেমিটেন্সের উপরে টিকে আছে, এটা আমরা সারা ওয়ার্ল্ডের মানুষ, সারা বিশ্বের যে যেখানে প্রবাসে আছে প্রত্যেকে জানে, জানি। আগে থেকেই বলে এসেছি, ফেব্রুয়ারির আগে যদি আমাদের পেনশনের ব্যবস্থা না করে তাহলে আমরা রেমিটেন্স শাটডাউনে যাব। তো সেই দিনক্ষণ চলে আসছে, কারণ ওনারা ওনারা হলো আওয়ামী দুষ্কৃতিকারীদের দোসর। আসিফ নজরুল স্যার, স্যার বলতে আমার লজ্জা হয়, তার মতো ব্যাককল একটা লোকের এখানে উপদেষ্টা। ও আমি আজকে অবশ্যই একটা ইতিহাস দেখছি, তাকে তো ওই যে আমাদের কি বলে ডিজিএফআই, ডিজিএফআই এ তাকে নিয়োগ দিছে, এই জন্যে সমস্যা হয়েছে, বুঝছেন তো। ডিজিএফআই এ তার ডিজিএফআই এর নিয়োগকৃত লোক রর দালাল, তে ইলিয়াস ভাই সুন্দরভাবে বুঝাই বলছে, আমি তো ওভাবে পারি না, তে হলো রর দালাল। আর আমাদের পররাষ্ট্রমন্ত্রী হে বাইনচোদ হলে আরও বড় দালাল, না হয় দালাল না হলে এখন টিকিটের দাম দু লাখ টাকা হইতো না, দুইও বাইনচোদ হলো বড় দালাল। দালালের এদের কথা বলে আমাদের মুখ নষ্ট করতে চায় না, মুখ নষ্ট করার দরকার নাই। তবে বিষয় হয়েছে আমরা রেমিটেন্স শাটডাউনে যাব। আমরা আমাদের আদায়, আমাদের এই যেটা দাবি আদায়ের জন্য আমরা রেমিটেন্স শাটডাউনে চলে গেছি অলরেডি। আমি প্রতি মাসে বিভিন্ন টাকা, প্রতি মাসে তিন চার লাখ টাকা আমি পাঠাই, পাঁচ লাখ টাকার মতো পাঠাই, বিভিন্ন লোকের টাকা আমার মাধ্যমে পাঠাই। রেমিটেন্স হিসেবে আমি কখনো হুন্ডিতে টাকা পাঠাই নাই। তবে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিছি, এই মাসে, এ আজকে দুই তারিখ, আমি এখন থেকে রেমিটেন্স শাটডাউনে গেলাম। আপনারাও একত্রতা পোষণ করেন, আপনারাও রেমিটেন্স শাটডাউনে আসেন, এটাই আমাদের জন্য মঙ্গল হবে। কারণ রেমিটেন্স শাটডাউনের বিকল্প কিছু নাই। আমরা রেমিটেন্স দেব না যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের পেনশন পাবো না, রেমিটেন্স কার্ড পাবো না, প্রবাসী সুবিধা পাবো না, যতক্ষণ পর্যন্ত টিকিটের দাম কমবে না, টিকিটের দাম অন্য অন্য দেশের তুলনায় তুলনামূলকভাবে টিকিটের দাম হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রেমিটেন্স আর দেব না।
ওনারা যেভাবে পারে ওভাবে দেশ চালাক, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা ইনশাল্লাহ এই সিদ্ধান্তে একমত পোষণ করতেছি। আশা করি যারা আমাকে দেখছেন, যারা আমার কথাগুলি শুনছেন, সবাই একত্রতা পোষণ করবেন, সবাই রেমিটেন্স শাটডাউনে যাবেন। প্রবাসে যে যেখানে আছেন বেশি বেশি এগুলি শেয়ার করবেন, নিজেরাও নিজেদের মত মন মতো মত প্রকাশ করেন, হ্যাঁ, সঠিক মত প্রকাশ করেন। মত প্রকাশের একটা জায়গা হলো ফেসবুক, ইউটিউব, যে যেখানে যেভাবে পারেন, মেসেঞ্জার, তা সবাই সবাইকে এই বিষয়ে সচেতন করেন। আমরা রেমিটেন্স শাটডাউনে গেলাম, সবাই সবাই আমরা সবাই রেমিটেন্স শাটডাউনে যাই। রেমিটেন্স শাটডাউনের বিকল্প আমাদের কাছে আর কিছু নাই। সরকার যেগুলি করতেছে, আমি ডক্টর ইউনুস ইউনুস স্যারকে দোষ দেব না, কারণ ওনাকে এরা ফুতুল বানায় ফেলছে। দোষী হলো এখানে এগুলি সব করতেছে আসিফ নজরুল, হারমজাদা, এ তো হলো হারমজাদা। তার নাম্বার আমি খুঁজছিলাম, নাম্বার পাই না। এ হলো আস্ত একটা হারমজাদা, এতে এগুলি করতেছে। আর পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা, হে আরেক হারমজাদা রর এজেন্ট, এ বাংলাদেশে হট্টগোল সৃষ্টি করার জন্য, বাংলাদেশকে এই একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এগুলি করতেছে প্রবাসীদেরকে দিয়ে। অতএব আমরা আমরাও আমাদের দাবি না পাওয়া পর্যন্ত, দাবি পূরণ না হওয়া হওয়া পর্যন্ত আমরা রেমিটেন্স শাটডাউনে গেলাম। আপনারাও ইনশাল্লাহ রেমিটেন্স শাটডাউনে যাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। ভুলভ্রান্তি বেয়াদবি ক্ষমা চোখে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।